সারাদিনে কিন্তু সংসারে আমাদের প্রচুর কাজকর্ম করতে হয়, আর সেই সব কাজকর্মই যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে করতে পারি তাহলে সেই কঠিন কাজগুলোও কিন্তু অনেকটা সহজ হয়ে যায় আর আমাদের নিজেদের জন্য কিছুটা সময়ও বেঁচে যায়। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজ আবার হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
পেস্ট তো আমরা সকলেই প্রত্যেক দিন ব্যবহার করে থাকি, আর যখন এটা একদম ফুরিয়ে আসে তখন দেখবে যে পেস্ট বের করাটা কিন্তু খুব ঝামেলার হয়ে যায়। যতই আমরা চাপাচাপি করি না কেন একটুও বের করা যায় না, তো তখন কিন্তু আমরা এটাকে ফেলেই দিয়ে থাকি।
তো বন্ধুরা, পেস্টটা ফেলে দেওয়ার আগে কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। এতে এর ভিতরে যদি সামান্য পেস্ট থাকে পুরোটাই কিন্তু আমরা ইউজ করে নিতে পারবো। তো তার জন্য দেখো এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, আর এই কাঁটা চামচটাকে কিন্তু পেস্টের এই টিউবটার মধ্যে এইভাবে করে আটকে দিতে হবে। তো দেখো সামনেটাও দেখিয়ে দিলাম, পিছনটাও দেখিয়ে দিলাম যে কিভাবে কাঁটা চামচের মধ্যে আটকাতে হবে। তো তারপরে এই কাঁটা চামচটাকে ধরে যদি আমরা এইভাবে সামনের দিকে টিউবটাকে টেনে দিই তাহলে কিন্তু দেখবে এর ভিতরে যতটুকু পেস্ট থাকবে পুরোটাই একদম সামনের দিকে চলে আসবে। আর এই কাজটা কিন্তু টিউবটা দুদিক থেকেই করতে হবে। তো এইভাবে যদি আমরা বার দুই তিনেক টেনে নিই তাহলেই কিন্তু দেখবে যে এর মধ্যে আর একটুও পেস্ট নষ্ট হবে না, আমরা পুরোটাই ইউজ করতে পারবো। তো দেখো এখন কিন্তু পুরো পেস্টটাই একদম সামনের দিকে চলে এসেছে। এতে করে কোনো রকম চাপাচাপিও করতে হবে না আর একটুও নষ্টও হবে না, পুরো পেস্টটাই কিন্তু আমরা ইউজ করতে পারবো। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকে দু নম্বর টিপস। বন্ধুরা, শীতের সময় কিন্তু বিছানায় দুটো তিনটে ব্ল্যাঙ্কেট আমাদের সকলেরই থাকে, আর এই ব্ল্যাঙ্কেটগুলো যখন আমরা বিছানায় ভাঁজ করে গুছিয়ে রাখি বাচ্চারা দেখবে বারবার করে কিন্তু ব্ল্যাঙ্কেটগুলো খুলছে, গায়ে দিচ্ছে, এতে করে প্রত্যেকটা ব্ল্যাঙ্কেটই খুলে যায়। আমরা যতই ভালোভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি না কেন
পুরো সবকটাই এলোমেলো হয়ে যায়, যেটা দেখতেও কিন্তু খুব খারাপ লাগে। তো একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে যদি আমরা ব্ল্যাঙ্কেটটাকে ভাঁজ করে রাখি তাহলে বিছানাটাও কিন্তু সুন্দরভাবে গোছানো থাকবে, একটু এলোমেলো হবে না। আর আমরা যখন শীতের শেষে ব্ল্যাঙ্কেটগুলোকে উঠিয়ে রাখবো তখনও কিন্তু যদি আমরা এইভাবে করে
ভাঁজটা করি তাহলে কিন্তু কখনোই এলোমেলো হয়ে যাবে না। তো দেখো আমি এখানে ব্ল্যাঙ্কেটটাকে ভাঁজ করে নিয়েছি লম্বা করে, আর এবার যে কাজটা করতে হবে ব্ল্যাঙ্কেটের দু পাশ থেকেই কিন্তু ফোল্ড করে নিয়ে আসতে হবে মাঝ বরাবর। তো দেখো আমি দুপাশ থেকেই কিন্তু ফোল্ড করে মাঝখানে নিয়ে এসেছি। ডান হাতের পার্টটাকে আর একটা ফোল্ড করে দেব, আর বাঁ হাতের পার্টে দেখবে একটা পকেটের মতো তৈরি হয়ে গেছে।
তো সেই ডান হাতের যে পার্টটা সেটা আমরা বাঁ হাতের যে পকেট মতো তৈরি হয়েছে তার মধ্যে দিয়ে দেবো। তো এতে করে দেখবে যে একদম কম জায়গার মধ্যেও ব্ল্যাঙ্কেটটা থাকবে আর এলোমেলো কিন্তু কখনোই হয়ে যাবে না। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু আমরা কম জায়গার মধ্যে ছোট্ট করে ভাঁজ করে রাখতে পারবো, আর এটা কিন্তু খুলেও যাবে না। তো আশা করি বন্ধুরা এই টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। তো চলো দেখে নেওয়া যাক তিন নম্বর টিপস। রান্নাঘরে কিন্তু আমাদের বিভিন্ন রকম জিনিসপত্র রাখার জন্য প্রচুর কন্টেনার দরকার হয়। তো আমাদের সকলের পক্ষে কিন্তু সম্ভব নয় যে এত এয়ারটাইট কন্টেনার আমরা কিনতে পারবো। তো আমরা অনেক সময় কি করি, হরলিক্সের শিশি বা যে কোনো কিছু কেনা হলে তার যে শিশি বা কৌটোগুলো আসে আমরা কিন্তু সেগুলো ব্যবহার করি এই রান্নাঘরে মশলাপাতি রাখার জন্য বা নুন চিনি এইসব রাখার জন্য। তো বন্ধুরা চিনির কৌটোতে যে সমস্যাটা হয় দেখবে, যদি এয়ারটাইট না হয় তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে চিনিগুলো কিন্তু একদম ভেজা ভেজা হয়ে যায়, বা ঢাকনাটা যদি একটু আলগা থাকে তাহলে হয়তো এর মধ্যে পিঁপড়ে চলে যেতে পারে। তো আমরা নর্মাল কৌটোগুলোকেই কিন্তু এয়ারটাইট করে নিতে পারি যদি আমরা একটু বুদ্ধি করে কাজ করি। তো এইভাবে করলে কিন্তু আমাদের এক পয়সাও খরচা করতে হবে না,
অথচ এগুলোই এয়ারটাইট হয়ে যাবে। তো তার জন্য যে কাজটা করতে হবে, দেখো এখানে আমি নিয়ে নিয়েছি সরু সেলোটেপ। তো সেলোটেপ তো আমাদের সকলের ঘরেই থাকে, তবে যদি চওড়া সেলোটেপ হয় মাঝখান থেকে কেটে একটু সরু করে নিতে হবে। আর যদি
সেলোটেপ সরু হয় তাহলে তো কাটাকাটির কোনো ঝামেলাই নেই। সেলোটেপটাকে কিন্তু কৌটোর মুখে এইভাবে এক থেকে দেড় প্যাচ মতো দিয়ে নিলাম, আর এতে করেই কিন্তু নর্মাল কৌটোগুলোই একদম এয়ারটাইট হয়ে যাবে।
তো এইভাবে করেই কিন্তু আমরা আমাদের রান্নাঘরের প্রত্যেকটা কৌটোকে এয়ারটাইট বানিয়ে নিতে পারবো, তাও কোনো রকম এক পয়সা খরচা না করে। আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের চার নম্বর টিপস।
প্রতিদিনের সবজি কাটার জন্য আমাদের তো ছুরি, পিলার বা বটির প্রয়োজন হয়ই, কিন্তু বন্ধুরা যখন দেখবে বাড়িতে গেস্ট আসছে, অনেক বেশি পরিমাণে সবজি কাটার প্রয়োজন, তখন কিন্তু যদি কেউ একটু হেল্প করে দেয় সবজিটা কেটে তাহলে কিন্তু অনেকটাই উপকার হয়। বা হয়তো আমরাও নিজেরাও কাটছি, তার সঙ্গে কেউ যদি আরও অন্য কিছু কেটে দেয় তাহলেও কিন্তু কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের কাছে অনেক সময় কিন্তু দেখা যায় যে ছুরি, পিলার বা বটি একটা একটাই থাকে। তো আমরা যদি সেই জিনিসটা দিয়ে কাটি তাহলে অন্য কাউকে যদি আমরা কাটতে দেইও তো সে কী দিয়ে কাটবে বা ছুলে দেবে, তাই না? কারণ আমাদের কাছে তো আর কিছু নেই। তো যদি আমরা পিলার দিয়ে ছুলি তাহলেও কিন্তু জিনিসটা অনেকটাই মোটা করে উঠে যাবে, তো এতে করে জিনিসেরও অনেকটাই অপচয়।
তো যদি কখনো এরকম সমস্যায় পড়ে থাকো তাহলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো এখানে আমি একটা ওষুধের শিশি নিয়ে নিয়েছি, আর এর যে ঢাকনাটা এটা কিন্তু টিনের তৈরি। তো এরকম টিনেরই কোনো একটা ঢাকনা নিয়ে নিতে পারো।
আর সেটা দিয়েই যদি আমরা খোসাগুলোকে ছাড়িয়ে নিই তাহলে কিন্তু আমাদের কাজটাও অনেকটা সহজ হয়ে যাবে। আমাদের কাছে যদি একটা ছুরি বা একটা বটি থাকে সেক্ষেত্রেও কিন্তু আর কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো আমি এখানে আলু, মূলো বা গাজর প্রত্যেকটারই কিছুটা কিছুটা করে খোসা ছাড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো কতটা পাতলা করে কিন্তু খোসা উঠেছে, একটুও জিনিসের অপচয় হচ্ছে না।
আর এইভাবে কিন্তু আমরা যদি একটা ছোট বাচ্চাকেও দিয়ে দিই, তারাও কিন্তু আমাদের বেশ কিছুটা হেল্প করে দিতে পারবে এইভাবে করে কেটে। আর এতে করে কিন্তু হাত কাটারও কোনো সম্ভাবনা নেই। আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
এত দাম দিয়ে প্রত্যেকটা ব্রা কেনা হয়, অথচ দেখবে যে কয়েকদিন যেতে না যেতেই একটু পুরনো হলেই কিন্তু নানা ধরনের সমস্যা দেখা দেয়। বিশেষ করে দেখবে যে সবথেকে বড় যে সমস্যাটা মনে হয়, এর যে হুকগুলো, এগুলোতে কিন্তু কিছুদিনের মধ্যেই জং ধরতে শুরু করে। আর হুকে যদি একবার জং ধরে যায় তাহলে কিন্তু দেখবে যে নিজে থেকেই হুকগুলো হয়তো ভেঙে পড়ে যাচ্ছে। তো তখন এই হুক লাগানোও কিন্তু আবার বেশ ঝামেলা। তো বন্ধুরা, আমরা ব্রা কিনে আনার পরেই যদি একটা ছোট্ট কাজ করে নিতে পারি তাহলে কিন্তু হুকে জং ধরবে না, অনেক দিন পর্যন্ত চলবে। আর ব্রা ছিঁড়ে যাবে তবু কিন্তু হুকগুলো নিয়ে কোনো চিন্তা করতে হবে না বা হুকে কোনো জং পড়বে না। তো তার জন্য দেখো আমি এখানে একটা নেল পলিশ নিয়ে নিয়েছি। আমাদের ঘরে যে কোনো ধরনের নেল পলিশ তো থাকেই, তোমাদের কাছে যদি ট্রান্সপারেন্ট নেল পলিশ থাকে সেটাও নিতে পারো, বা যদি কোনো কালারিং নেল পলিশ হয় তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। তো এবার এই নেল পলিশটা কিন্তু হুকের উপরে ভালো করে লাগিয়ে দিতে হবে। তো এইভাবে করে আমি সব জায়গায় ভালো করে লাগিয়ে রেখে দেবো এক মিনিট। তো দেখবে এক মিনিট রেখে দিলেই কিন্তু নেল পলিশটা ভালোভাবে শুকিয়ে যাবে। তো ব্রা কিনে আনার পরে প্রথমেই যদি আমরা এই কাজটা করে নিতে পারি তাহলে কিন্তু হুকের জং ধরা নিয়ে কোনো সমস্যায় আমাদের আর পড়তে হবে না বা হুক লাগানোরও কোনো ঝামেলা থাকবে না। আর এখানে যে কালারিং নেল পলিশ লাগিয়েছি তাতেও কিন্তু দেখো দেখে কিছুই বোঝা যাবে না, কারণ জিনিসটা কিন্তু পুরোটাই ভিতরেই থাকবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।